হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস 11-এর বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট অডিও নোটস, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের পিডিএফ, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক।
আজকের প্রশ্ন, ভারতের নির্বাচন কমিশনের সীমাবদ্ধতা উল্লেখ করো। নির্বাচন কমিশনের সীমাবদ্ধতা। ভারতের নির্বাচন কমিশনকে স্বতন্ত্র, স্বাধীন ও নিরপেক্ষ করার উদ্দেশ্যে সংবিধানে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও নির্বাচন কমিশনের একাধিক সীমাবদ্ধতা লক্ষ্য করা যায়, যা নিম্নরূপ। ১ নম্বর পয়েন্ট, নির্বাচন কমিশন গঠনে শাসক দলের ভূমিকা। নির্বাচন কমিশনের সদস্যদের যোগ্যতা ও কার্যকাল সম্পর্কে সংবিধানে সুস্পষ্টভাবে বলা নেই। এক্ষেত্রে পার্লামেন্ট যেহেতু নির্বাচন কমিশন সংক্রান্ত আইন প্রণয়ন করার ক্ষমতা লাভ করেছে, সেহেতু কমিশনের গঠনে প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় মন্ত্রিসভাই প্রভাব বিস্তার করে থাকে। ২ নম্বর পয়েন্ট, কর্মী নিয়োগের অক্ষমতা। ভারতের মতো বিশাল দেশে নির্বাচনের কাজে বিশাল সংখ্যক কর্মচারী প্রয়োজন, অথচ নির্বাচন কমিশনের হাতে কোনো কর্মচারী নিয়োগের ক্ষমতা দেওয়া হয়নি। কর্মচারী নিয়োগের ব্যাপারে কমিশনকে রাষ্ট্রপতি বা রাজ্যপালের উপর নির্ভর করতে হয়। ৩ নম্বর পয়েন্ট, নিজ ভূমিকা পালনে ব্যর্থতা। নির্বাচনের সময় ব্যাপক দুর্নীতি, ভোট কারচুপি, হিংসার প্রয়োগ, ভোট কেন্দ্র দখল প্রভৃতি রোধ করতে নির্বাচন কমিশন ব্যর্থ হয়েছে বলে বিভিন্ন সময় অভিযোগ উঠেছে। ৪ নম্বর পয়েন্ট, নির্বাচনে শান্তি শৃঙ্খলা রক্ষায় সরকারের উপর নির্ভরশীলতা। নির্বাচনের সময় শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব যেহেতু সরকারের, সেহেতু নির্বাচন কমিশনকে তার দায়িত্ব সুষ্ঠুভাবে পালনের জন্য কেন্দ্র ও রাজ্য সরকারগুলির উপর সর্বত্রভাবে নির্ভরশীল থাকতে হয়, যা কমিশনের স্বাধীন ও নিরপেক্ষভাবে কাজ করার ক্ষমতাকে সংকুচিত করেছে। ৫ নম্বর পয়েন্ট, যুক্তরাষ্ট্রীয় আদর্শের বিরোধী। নির্বাচন কমিশনে শুধুমাত্র কেন্দ্রীয় প্রতিনিধি থাকে, অঙ্গরাজ্যগুলির কোনো প্রতিনিধি থাকে না, তাই এই ব্যবস্থা যুক্তরাষ্ট্রীয় আদর্শের বিরোধী। এবার উপসংহার। পরিশেষে বলা যায়, ভারতের নির্বাচন কমিশন একটি শক্তিশালী প্রতিষ্ঠান হলেও কিছু সীমাবদ্ধতার কারণে তার কার্যকারিতা কিছুটা ব্যাহত হয়। কমিশনের কার্যকারিতা আরও উন্নত করতে সাংবিধানিক ও আইনি সংস্কার, রাজনৈতিক হস্তক্ষেপ কমানো, অর্থনৈতিক ও প্রশাসনিক স্বাধীনতা বৃদ্ধি এবং নির্বাচন সংক্রান্ত অপরাধ কঠোরভাবে দমনের ব্যবস্থা নেওয়া প্রয়োজন।